সবসময় স্যার যাতে আমাদের সাথে থাকে, পাশে থাকে, গুরুত্বপূর্ণ পরামর্শ দেয়, সাপোর্ট দেয়, এটা আমরা সবাই আশা করব। এই পর্যায়ে আমি কিছু কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের উপদেষ্টা পরিষদের আরেক সদস্য হুসাইন মির্জা স্যার।
আসলে ঘুরে ফিরে কথা বলে একটা সংগঠন যদি সামনে ধরেন এখানে আজকে মনে হয় আমি লাস্ট দেখছি মনে হয় আপনারা ছেচল্লিশ জনের মতন একজন। আমি চাচ্ছি আসলে যেটা বুঝাইতে চাচ্ছি কথা, আসলে আমার পাশে বড় ভাই আছে, উনি নাইনটি পার্সেন্ট কথাই বলে ফেলছে, মানে নতুন করে বলার কিছু আমি দেখি না। তো আমি আমার জায়গা থেকে এতটুকুই বলবো যে আপনারা সবাই সবাই সবাইকে যখন সহযোগিতা করবেন, এই সংগঠনটা অনেক শক্ত হয়ে দাঁড়াবে। যেমন এসপা আছে, এসপা তো আমি মাঝখানে ছিলাম, এখানে অনেকে ছিলেন। তো আমি চাই আপনারা সবাই একে অপরকে সাহায্য করবেন, সাহায্য করলে এটা অনেক দূর আগে যাবে। পাশাপাশি এখানে।